কোথায় কাল সাপের বাচ্চাটা কোথায়? ও বাবা বাবা, সাপটা দেখি বিছানায় বসে আছে। বাসর করবি তাই না? দাঁড়া, আমি তোর বাসর করাচ্ছি।
এই খবরদার মা, কেউ আমার বউয়ের গায়ে হাত দিবে না।
কি বললি? আমি তোর মা, তুই তোর মাকে সাবধান করছিস?
মা বলে ঘরে ঢুকতে পারছো, এর বেশি কিছু করতে চাও না।
রবি, তুই একদিনও হয় নাই বিয়ে করেছিস, এর মধ্যে মায়ের মুখে মুখে তর্ক করছিস।
এই তুই কোনো কথা বলবি না। নিজে তো নিজের স্বামীর সংসারে আগুন লাগাইছস, এখন ঝামেলা করতে আসছিস আমার সংসারে।
কি বললি তুই? তুই এই মেয়েটার জন্য আমাকে খোঁটা দিতে পারলি? মা, তুমি কিছু বলছো না যে?
এই কাল সাপ, এই আমার সহজ সরল ছেলেটার মাথা খেয়েছিস। নাম, বিছানা থেকে নাম বলছি।
মা, ও নামবে না, তোমরা চলে যাও প্লিজ।
নামবি না? দাঁড়া, তোর ঘাড় ধরে নামাবো।
খবরদার মা, ওর গায়ে কেউ হাত তুলবে না। মা।